ভাইয়াকে একটা কথাই বলছি যে গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে, যদি ফ্রেশ না হয়, যদি ভালো না হয়, বা সামনের গাড়ি ভাড়ার টাকাটা আমি রিটার্ন দিয়ে দেবো। এই গাড়িটা যে ভাই নিবে ওনার অন্তত মিনিমাম সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা তা সেভ হবে।
আর আপ সেভ হবে।
সেভ হবে এই কারণেই ওই যে যে ভাই গাড়িটা আমার থেকে নিল, ওনার কিন্তু সেভ হওয়ার চিন্তা করেই উনি এত দূর থেকে আমার কাছে আসছে।
হুম,
আর আমার কাছে এই যে করোলা ক্রস আরেকটা আছে, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার
করোলা ক্রস
আমি শরীফ, আমার বাসা বাগেরহাট।
খুলনা বাগেরহাট থেকে, মাশাআল্লাহ, খুলনা বাগেরহাট থেকে কিন্তু ভাই আসছে। খুলনা বাগেরহাট থেকে কিভাবে আসলে নাইট রাইডার্সে একটু যদি বলতেন সবার কাছে। সকাল সকাল নাইট রাইডার্সে চলে আসলাম। আজকে আসার পরে দেখি মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি, নতুন নতুন অনেক গাড়ি চলে এসেছে। তো আপনারা যারা লোনে বা কিস্তিতে গাড়ি নিতে চান তাদের জন্য আজকে আশা করি অনেক গাড়ি থাকবে এবং ডিফারেন্ট ডিফারেন্ট নাইট রাইডার্সের গাড়িগুলো আসলে আপনারা জানেন যে এখানে সব জাপানিজ রিকন্ডিশন গাড়ি, গাড়িগুলো ব্যাংক লোনে দিয়ে থাকে। তো তার মধ্যে কিছু সময় কিন্তু আবার ব্যাংক লোন করা অর্থাৎ রেডি গাড়িগুলোও কিন্তু দেখা গেছে যে অনেক সময় লোন করা কমপ্লিট এই গাড়িগুলো সেল করে থাকে। তো এই ধরনের কিছু গাড়ি থাকে। আজকে দেখি আছে কিনা এই ধরনের গাড়ি। সাথে থাকবে বরাবরের মতো সুমন ভাই। সুমন ভাই, আজকে তো আসার পর দেখতেছি মাশাআল্লাহ অনেকজনই আছে, ব্যস্ত নাকি?
না, এই যে একটু একটা গাড়ি ডেলিভারি দিব তো।
ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি গাড়ি ডেলিভারির জন্য রেডি হচ্ছেন?
হ্যাঁ,
গাড়ি ডেলিভারির জন্য কিন্তু সুমন ভাই রেডি হয়ে যাচ্ছে। কোন গাড়ি ডেলিভারি দিচ্ছেন এখন?
একটা বিশের মডেল একজিট।
এক্সিও কে নিচ্ছে?
হুম, এটা নিতেছে যে আমার এই ভাই।
আচ্ছা, আমরা তাহলে ডেলিভারি নিয়ে একটু কথা বলি। আচ্ছা, যেহেতু নাইট রাইডার্সে আসার পর দেখলাম যে একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, গাড়িটা কিভাবে নিচ্ছে, কোন প্রসেসে নিচ্ছে, আপনারা কিভাবে গাড়ি নিতে চান, এই বিষয়গুলো আশা করি আপনাদের জন্য ইজি হয়ে যাবে। যিনি গাড়িটা নিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ডেলিভারি দেওয়া দেখবো, আর কিভাবে নিলেন, কোথা থেকে আসেন। ভাইয়ের প্রথমে যদি একটু পরিচয়টা দিয়ে দেন আমার ভিউয়ারদেরকে।
আমি শরীফ, আমার বাসা বাগেরহাট।
খুলনা বাগেরহাট থেকে, মাশাআল্লাহ, খুলনা বাগেরহাট থেকে কিন্তু ভাই আসছে। খুলনা বাগেরহাট থেকে কিভাবে আসলে নাইট রাইডার্সে একটু যদি বলতেন সবার কাছে।
এসে পছন্দ হয়েছে তো আসছি রাতে।
আসছেন কবে আসছেন? রাতে আসছেন, তার মানে কনফার্ম হয়ে গেছে, এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
কিভাবে নিলেন? আর নাইট রাইডার্সের সম্পর্কে যদি একটু বলেন, যে এই যে মাত্র মানে রাতে আসছেন, সকালেই হয়ে গেছে, তো এর মধ্যে যদি আপনি এই শর্ট টাইমের মধ্যে,
না আসলে আসলে সুমন ভাই অনেক ভালো লোক। আসলে তার আহ, সম্পর্কে বলে কোনো, আমি পাঁচ মিনিট কথা বলছি অনলি তার সঙ্গে ফোনে, ডিটেলস জানছি, এভাবেই আসলে রওনা করছি।
হুম
তারপর এসে দেখছেন, হ্যাঁ ফাইনাল হয়ে গেছে, এভাবে এখন নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তারপরে আসার পরে গাড়ি ফাইনাল লোনে নিচ্ছেন না ক্যাশে নিচ্ছেন?
হ্যাঁ, লোনে।
লোনে নিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে হচ্ছে খুব শর্ট সময়ের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ,
লং টাইম প্রসেস, পনেরো দিন দশ দিন এরকম কোনো কিছুই নাই।
না,
জাস্ট আসছেন, গাড়িটা পছন্দ হয়েছে, আপনি নিয়ে নিচ্ছেন, that's it.
পছন্দ হয়েছে নিয়ে যাচ্ছি।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাইয়ের সাথে যদি ফার্স্টে যখন আমাকে ফোন দেয় রাত্রে, মানে সন্ধ্যার দিকে, সন্ধ্যা নাকি বিকালে
হ্যাঁ,
ছয়টা আঠারো সময়।
ছয়, হ্যাঁ ওই সময় ফোন দিছে ভাই আমাকে।
আচ্ছা
ওই সময় ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমি এই গাড়িটার কথা ডিটেল বলতেছি, পরে ছবি পাঠাইছি, জাস্ট মনে হয় পাঁচ মিনিট কথা হয়েছে। তো আমি ভাইকে বলছি যে গাড়িটা এরকম আছে, ভাইয়া ঠিক ওরকম পাইছে মতোই আমাকে যে ভোরে পাঁচটার দিকে আসছে।
আচ্ছা
আমি নামাজের পরে ভাইয়াকে মনে হয় আমি করছি, কথা বলছি।
আচ্ছা আচ্ছা। সো আমরা আছি শরীফ সাহেবের সাথে, যিনি এক্সিও গাড়িটা নিয়েছেন। সো ভাই ভালো থাকবেন, আমরা আপনার গাড়িটা ডেলিভারি দেয় দেখি একটু, এবং আমরা অন্যান্য গাড়িগুলো দেখি, অন্যান্য গাড়িগুলোর বিষয় নিয়ে কথা বলি, আপনারা কিভাবে লোনে বা ক্যাশে নাহিদ ট্রেডার্স থেকে গাড়ি নেবেন।
Okay, thank you, thank you.
এই গাড়িটা ডেলিভারি হচ্ছে, আপনার কথা বললাম যিনি গাড়িটা কিনেছেন ওনার সাথে কথা বললাম, এখন গাড়িটা ডেলিভারি দিয়ে দিচ্ছে। রাতের বেলা কথা হয়েছে ফোনে, সকালবেলা আসছে, এসে গাড়ি পছন্দ হয়ে গেছে, গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। শোন ভাই, এই যে গাড়িটা ডেলিভারি দিচ্ছেন, এটা তো রেডি লোনে ছিল,
জি হ্যাঁ, এটা একবারে রেডি ছিল।
হুম
যা রাত সন্ধ্যা থেকে কথা হয়েছে তার সাথে আমার, রাত্রে দশটা থেকে ফাইনাল হয়েছে।
হুম, আর এখন সকালে ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
আমি আর সকালে এখানে যায় এগারোটা বাজে চলতেছে।
আমি আসার সাথে সাথে দেখলাম যে আপনারা প্রসেস করতেছেন, ডেলিভারির জন্য প্রসেস করতেছেন।
আমি শুধু ভাইয়াকে একটা কথাই বলছি যে গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে, যদি ফ্রেশ না হয়, যদি ভালো না হয় বা সামনের গাড়ি ভাড়ার টাকাটা আমি রিটার্ন দিয়ে দেবো, খালি জাস্ট এই কথাটা বলছি আমি।
ওই যে গাড়িটার কথা আমাকে বলছিলেন যে একটা এক্সিও গাড়ি আছে লোনে দেওয়ার, সো গাড়িটা ডেলিভারি দেওয়া হচ্ছে নাহিদ ট্রেডার্স থেকে, এবং আপনারা ভাইয়ের জন্য একটু দোয়া করবেন সবাই, ওনার গাড়িটা যেন ভালো চলে, উনি যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো থাকে, নাহিদ ট্রেডার্সের সাথে লেনদেনটা যেন ক্লিয়ার থাকে এবং ভালো থাকে, যাতে করে আপনারাও খুব ইজিলি নাহিদ ট্রেডার্স থেকে গাড়ি কিনতে পারেন।
হ্যাঁ জি
ভালো থাকবেন সবাই। আমরা ভিতরে গাড়িগুলো দেখি, ভিতরে গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি এবং কিভাবে আপনারা লোনে নেবেন। আমাদের ডেলিভারির গাড়িটা চলে যাচ্ছে। এই মুহূর্তে আমরা আরেকটা গাড়ি থেকে শুরু করবো। সুমন ভাই, আপনার পিছনে যে গাড়িটা আছে এটা তো রিকন্ডিশন, এটা তো রেডি লোন না, এটা ব্যাংক লোন করতে হবে।
জি না না, এটা রেডি লোন, এটা ব্যাংক লোন করা লাগবে।
আচ্ছা, তার পাশে যেটা আছে এটা তো দেখা যাচ্ছে,
এটা কিন্তু দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ক্যাশ টাকার গাড়ি।
আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, অর্থাৎ বাংলাদেশি ইউজ, এটা আপনাদের লোন হবে না, এটা হচ্ছে ক্যাশে নিতে হবে।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড ইউজ এটা না, এটা লোন হবে না, ক্যাশে নিতে হবে।
তো বিষয়টা হচ্ছে তিনটা স্টেপে গাড়ি, একটা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন গাড়ি, সেটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে রেডি করে দেন।
জি
আর একটা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন গাড়িটা লোন হয়ে গেছে, সেটা হচ্ছে রেডি লোন, যেটা এই মুহূর্তে সেল হয়ে গেছে, অর্থাৎ এটা টাকা দিয়ে সাথে সাথে ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ রেডি লোন, হ্যাঁ ডেলিভারি দিলাম, ডেলিভারি নিয়ে গেল।
আর ব্যাংক লোন প্রসেসে যেটা নেবে সেটা হচ্ছে আপনার প্রসেস করে নিতে হবে, কিছুদিন সময় লাগবে।
হ্যাঁ সময় লাগবে। এটা
আর এটা যেটা নেবে দামাদামি করে সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্যাশ টাকায় নিতে হবে।
এটা একবারে ফিস ক্যাশ টাকা নিতে পারবে। হ্যাঁ
ভিতরে চলে যাই নাহিদ ট্রেডার্সের ভিতরে গাড়িগুলো দেখি। আজকে আরেকটা আছে, এটা হচ্ছে রেডি লোন, এটা রেডি লোন মানে একটা চলে গেছে যে প্রসেসে ছিল, এটাও সেম প্রসেস।
এটা কিন্তু ব্যাংক লোন করা। হ্যাঁ রেডি লোন, হ্যাঁ সেম প্রসেস।
এক্সিও কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, দুই হাজার পঁচিশের মার্চের দিকে রেজিস্ট্রেশন হয়েছে, মার্চে।
পঁচিশের মার্চের দিকে রেজিস্ট্রেশন। এটা কেমন হবে ডাউন পেমেন্ট?
হ্যাঁ এটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে পনেরো লাখ বিশ হাজার
পনেরো লক্ষ বিশ, আর বাকিটা হচ্ছে কিস্তির মাধ্যমে, এবং এটা সাথে সাথে নিয়ে যেতে পারবে।
কিস্তির মাধ্যমে। এটা সাথে সাথে নিতে পারবে। এই গাড়িটা একটা সুবিধা আছে, এই গাড়িটার লগে আপনার ষাট কিস্তির ভিতরে পাঁচটা কিস্তি পরিশোধ হয়েছে, পঞ্চান্নটা বাকি আছে।
হুম,
আর এখন যে নেবে উনি পঞ্চান্নটা কিস্তি পঞ্চান্ন মাসে পরিশোধ করবো, আর এই গাড়িটা হলো আপনার সিএনজি করা আছে, সিএনজি করা আছে, নতুন সিএনজি করা, non hybrid push start দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, সিএনজি করা আছে, এটা non hybrid, আচ্ছা, সিএনজি করা আছে,
আবার হ্যাঁ বাম্পার ইনস্টল করা আছে, তারপর সিট কভার ইনস্টল করা আছে, কার্পেটিং ইনস্টল করা আছে, এটা সম্পূর্ণ রেডি গাড়ি।
ফুল রেডি।
আবার এটা ইন্স্যুরেন্স করা আছে, first party insurance করা আছে।
আচ্ছা, first party insurance করা আছে, ফুল রেডি গাড়ি।
এই গাড়িটা এই গাড়িটা যে ভাই নিবে ওনার অন্তত মিনিমাম সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা তা সেভ হবে।
আর আপ সেভ হবে।
সেভ হবে এই কারণেই ওই যে যে ভাই গাড়িটা আমার থেকে নিল, ওনার কিন্তু সেভ হওয়ার চিন্তা করেই উনি এত দূর থেকে আমার কাছে আসছে।
হুম,
আর আমার কাছে এই যে করোলা ক্রস আরেকটা আছে, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার, হ্যাঁ এটা নতুন আসছে
করোলা ক্রস এটাও নতুন আসছে, এবং পাশে আরেকটা আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক, দুইটাই, ওটা হচ্ছে বাইশের মডেল আর এটা হচ্ছে একুশের মডেল।
কোনটা কত ডাউন পেমেন্ট?
এটা এটা ব্যাংক লোন করা রেডি করা, এটা ডাউন পেমেন্ট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর ওটা ডাউন পেমেন্ট দিতে পারবো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
ডাউন পেমেন্ট কোনটা কত? আচ্ছা, এটাও রেডি।
এটা ব্যাংক লোন করা রেডি,
তার মানে হচ্ছে আমরা আগে যে গাড়িগুলো দেখলাম রেডি গাড়ি নিয়ে চলে গেছে, এটাও same.
same same down পেমেন্টে টাকা দিলে সাথে সাথে গাড়ি নিতে পারবে।
আচ্ছা, এটা আচ্ছা এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, এটা কিন্তু কিস্তি আটটা চলে গেছে।
আটটা চলে গেছে, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ডাউন পেমেন্ট।
হ্যাঁ ডাউন পেমেন্ট,
আর বাকিটা লোন কত করে কিস্তি?
হ্যাঁ এটা কিস্তি হচ্ছে উনসত্তর হাজার টাকা করে, উনসত্তর হাজার।
উনসত্তর হাজার টাকা করে। আচ্ছা, এর মধ্যে বসলে আলোচনা করলে সব বিষয়ে একটু কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে, হ্যাঁ।
আচ্ছা, সো নাইট রাইডার্সের লোকেশন হচ্ছে রামপুরা, প্রতাপনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে পাঁচশো মিটার আসলে হাতের ডান দিকে হচ্ছে নাইট রাইডার্স। নাইট রাইডার্সে আমরা আছি এই মুহূর্তে। আর নাইট রাইডার্স থেকে আপনারা গাড়িগুলো ব্যাংক লোনে এবং কিছু গাড়ি রেডি লোনে এবং কিছু সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্যাশ টাকায় কিনতে পারবেন। অর্থাৎ সব ধরনের ব্যবস্থা আছে নাইট রাইডার্স থেকে।
তবে আসতে হবে আমাদের নাইটের আছে, ভিজিট করতে হবে।
ভিজিট করবেন, বসবেন, আলোচনা করবেন, আশা করি কোনো না কোনো একটা গাড়ি পছন্দ হবে। একটু ভিতরে গাড়িগুলো দেখে আসি।
হ্যাঁ ইনশাল্লাহ
নাইট রাইডার্স এর ভিতরে যে গাড়িগুলো আছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এক্সিও বেশ কিছু আছে আজকে। এক্সিও দুইটাই সিলভার কালার, পাশাপাশি হাইস আছে এবং আছে করোলা ক্রস, আছে ফিল্ডার, এখানে আছে নোয়া গাড়ি। নোয়াটা যদি কেউ ব্যাংক লোনে নিতে চায় সেটাও তো পসিবল।
নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে
আর এটা হচ্ছে রেডি লোন না, এটা লোন করে দিতে হবে।
এটা, হ্যাঁ ব্যাংক লোন করে দিতে পারবো এটা।
আচ্ছা, লোন নেওয়ার ক্ষেত্রে সুমন ভাই কি ডকুমেন্টস নিয়ে আসবেন?
হ্যাঁ প্রথমত আমরা দেখি হলো গা ব্যাংক স্টেটমেন্ট, আর হলো গা দেখি হলো গা সে কোনো ব্যবসা বাণিজ্য করে কিনা, তার ইনকামের কোনো সোর্স আছে কিনা।
হুম, আচ্ছা,
যদি ব্যাংকে লেনদেন করে ইনকামের কোনো সোর্স থাকে, যেরকম অনেকে আছে সরকারি জব করে, ব্যবসা বাণিজ্য করে, ট্রেড লাইসেন্স আছে, সেই ক্ষেত্রে তাদের নামেই লোনগুলো হয়। যারা বাহিরে থাকেন বা অনেক ভাই আছেন ড্রাইভিং চাকরি করেন, তাদের নামে লোন হয় না।
হুম, মিনস হচ্ছে তিনটা স্টেপে যেহেতু আপনারা সেল করেন, এটা বললেন আপনারা নতুন গাড়ি যেটা জাপানিজ রিকন্ডিশন ব্যাংক লোন করে দেয় সেই প্রসেস।
হুম রাইট,
আর সেকেন্ড হচ্ছে যেটা রেডি লোন থাকে সেটা করতে গেলে কিছুই লাগে না।
না ওটা শুধু ছবি, ভোটার কার্ডের ফটোকপি, একটা চেকের পাতা লাগে লাগে।
হ্যাঁ, জাস্ট বেসিক যে ডকুমেন্টস গুলো দরকার।
আর আরেকটা আছে লোক আমার কাছে ক্যাশ টাকা, যেরকম এক্সচেঞ্জ চেঞ্জের কিছু গাড়িগুলো আমি পাই ভালো ফ্রেশ গাড়ি, ওইগুলো আবার ক্যাশ টাকা রাখি, ক্যাশ টাকা আমি বিক্রি করে দিই, ওইগুলো কোনো লোন হয় না, কোনো কিস্তি হয় না।
জি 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 জি, কোনো কিস্তি হয় না।
আর নাইট রাইডার্সের পক্ষ থেকে আমরা কোনো গাড়ি কোনো কিস্তিতে দিই না, কোনো লোন ইয়ে দিই না, লোনে দিই না, সবই আমরা ব্যাংক লোনের মাধ্যমে প্রসেসে দিই।
আচ্ছা, সব ব্যাংক প্রসেসেই হয়, আপনারা নিজেরা থেকে কোনো কিছু করেন না।
না
পাশে আছে ফিল্ডার, ফিল্ডারটা ডাউন পেমেন্ট দিলে কত টাকা লাগবে?
ওটা সাত লক্ষ পঞ্চাশ হাজার থেকে আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দিব।
আর বাকিটা আপনার হচ্ছে, এবং
এটা পাঁচ বছরের। আমার কাছে কিন্তু এই যে বিশের নন হাইব্রিডও আছে এক জিও, আর এই যে দুই হাজার সতেরো মডেলের এক জিও আছে ক্যাশ টাকার, এটা হচ্ছে হ্যাঁ সতেরো মডেল একুশে রেজিস্ট্রেশন, এটা চাইলে আপনি একবারে সম্পূর্ণ ক্যাশ টাকা নিতে পারবেন, এটা কোনো লোনও হবে না, কিস্তি হবে না।
বিশের এক্সিও আছে, তারপর হচ্ছে ক্যাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোনের না, এটা রেডি গাড়ি।
রেডি গাড়ি, এটা ক্যাশ টাকা, নাম্বার করা, ইউজ কার।
এটা হচ্ছে বাংলাদেশি ইউজ কার এবং এটা হচ্ছে ক্যাশ টাকা। ক্যাশ টাকায় কত পড়বে এই গাড়িটা?
এটা পড়বে আঠারো লক্ষ সত্তর হাজার,
আঠারো লক্ষ সত্তর, হাইব্রিড।
হাইব্রিড, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন,
কত মডেল? সতেরোর একুশ, আঠারো লক্ষ সত্তর আস্কিং, কথা বলার সুযোগ আছে।
সত্তর হাজার সুযোগ আছে।
এবং বাইরে একটা প্রিমিও গাড়ি দেখলাম, প্রিমিও গাড়িটা একটু নিয়ে কথা বলি, কত টাকা ওটা প্রাইস?
হ্যাঁ,
একটা হচ্ছে প্রিমিও আর একটা হচ্ছে একুয়া। প্রিমিওটা হচ্ছে ক্যাশ টাকায় নিতে হবে, সেক্ষেত্রে এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পাল কালার, ভেতরটা একটু দেখাই।
এটা পাল কালার, ভিতরে বিস্কিট। হ্যাঁ, ভিতরে বিস্কিট।
তবে নাইট রাইডার্সের গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আপনারা রিকন্ডিশন কেনেন আর বাংলাদেশি ইউজটাই কেনেন আর রেডি লোনেরটাই কেনেন, প্রত্যেকটাই ফ্রেশ। এই যে গাড়ির কন্ডিশনটা, আপনারা যারা গাড়ি কিনতে চান এসে দেখলে কিন্তু গাড়িটা পছন্দ হবে। মানে এত সুন্দর গাড়িগুলো, তারা সবসময় ভালো গাড়িগুলো কিন্তু সেল করে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই গাড়িটার প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি, কত টাকা প্রাইস এবং কিভাবে নেবেন।
হ্যাঁ, এই গাড়িটা দেখেন সামনের পিছনে গ্লাস লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই।
হুম,
কালারটা হচ্ছে পাল কালার, চারটা চাকাও আছে ফ্রেশ ভালো।
পাল কালার এটা। আচ্ছা, এটা সিএনজি এলপিজি?
এটা চেঞ্জ করা, চেঞ্জ।
সিএনজি করা আছে। এটা কেমন প্রাইসে দিচ্ছেন?
এটা আমি আর্থিং প্রাইস দিচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ। কথা বলার সুযোগ থাকবে, কিছু কথা বলার সুযোগ থাকবে, ভিজিট করবেন নাইট রাইডার্স।
হ্যাঁ, কিছু একটা আমি অনার করবো।
আর এই যে একুয়া হচ্ছে নিউ শেপের, এটা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন, এখনো বাংলাদেশে ইউজ হয়নি,
হ্যাঁ, যে নেবেন সেই ভাই ফার্স্ট পার্টি মালিক হবেন, মালিক হবেন।
ফার্স্ট পার্টি মালিক হবে। আর একুয়াটা কত মডেল? এটা ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, আর সিটগুলো কিন্তু ডিফারেন্ট।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল।
এটা হচ্ছে লেদার সিট কভার না, কিন্তু লেদার সিট। আগে কিন্তু লেদার ছিল না, এখনকার গাড়িগুলো সিটগুলো লেদার দিচ্ছে ম্যাক্সিমাম গাড়ি লেদার। আর একটু ভিতরটা একটু অন্যরকম অন্যান্য একুয়াগুলোর থেকে, এটা হচ্ছে একটু ব্ল্যাক শ্যাডো দেওয়া আছে বিভিন্ন জায়গায়। তারপরে ড্যাশবোর্ডটা একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপ, এখানে লেদার। তো মোটামুটি খুবই অসাধারণ একটা গাড়ি, ইন্টেরিয়রটা খুবই সুন্দর হয়েছে মনে হয়েছে আমার কাছে। উনিশের।
হ্যাঁ, উনিশের মডেল।
আর এটা ডাউন পেমেন্ট নিলে কত দেবেন?
এটা সাড়ে সাত থেকে আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
সাড়ে সাত থেকে আট লাখ টাকা দিলে গাড়িটা নিতে পারবেন এবং ব্যাংক প্রসেসের মাধ্যমে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো।
আচ্ছা, নাইট রাইডার্স থেকে আমরা গাড়িগুলো দেখলাম এতক্ষণ।
তবে আমার কাছে আরেকটা দুই হাজার উনিশের মডেল এক্সিও আছে ব্যাংক লোনের, ওইটা গাড়িটা বাইরে গেছে সার্ভিসিংয়ের জন্য, আসতেছে।
আচ্ছা, উনিশের মডেল।
উনিশের মডেল ব্যাংক লোন করা, ওটা আটটা কিস্তি গেছে, ওটা কিস্তি ওটা ব্যাংক লোন করা।
আচ্ছা, ওটাও ব্যাংক লোনের। তো মোটামুটি আছে রেডি লোনের গাড়ি অনেকগুলো আছে।
আমার কাছে এক্সিও ছিল মোট পাঁচটা, তার ভিতরে আমি তো আপনাদের সাথে মনে হয় আমার গতকালকে না গত পরশু দিন কথা হয়েছে যে ভাই আমরা শোরুমে আসবেন, আমি আবার লাইভ করবো।
আচ্ছা, জি, হুম, দুইটা সেল আউট হয়ে গেছে।
তার ভিতরে দুইটাই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা
সকালে একটা ডেলিভারি দিলাম, গতকাল কিন্তু আরেকটা ডেলিভারি দিয়ে দিচ্ছি, কিন্তু আমি ভিডিও করতে পারি নাই, জাস্ট গাড়িগুলো আনছি, সাথে সাথে আমার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। সো রেডি লোনের জন্য কিন্তু আপনারা এখন যদি অ্যাভেলেবল আছে চাইলে কিন্তু ভিজিট করতে পারেন নাইট রাইডার্স, ভিজিট করে দেখতে পারেন গাড়িগুলো, গাড়িগুলো সম্পর্কে জানতে পারেন। আর নাইট রাইডার্সের লোকেশন হচ্ছে রামপুরা আফতাবনগর, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকেই পাঁচশো মিটার আসলে হাতে ডান দিকে হচ্ছে নাইট রাইডার্স। নাইট রাইডার্স থেকে আমার সাথে ছিল সুমন ভাই। সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।
জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সাথে থাকার জন্য ভিজিট করবেন নাইট রাইডার্স, সাথে থাকবেন অটো থ্রি সিক্সটির। আসসালামু আলাইকুম সবাইকে।